দিয়ে এই সংবাদ সম্মেলনের উপস্থিতির জন্য আপনাদের প্রতি প্রকাশ করছি আন্তরিক কৃতজ্ঞতা। আমি নিম্ন স্বাক্ষরকারী আলহাজ শামসুল ইসলাম, পিতা মৃত আব্দুল আফসর, সাং নাগরা, থানা ও জেলা মৌলভীবাজার সদর। আমি একজন প্রবাসী ও সহজ সরল মানুষ। পক্ষান্তরে আমার আপন বড় ভাই মাহফুজুর রহমান ওরফে মোবারক ও তার স্ত্রী রত্না বেগম করদনলোভী ও বদমেজাজি ও হিংস্র প্রকৃতির। ভাই ও ভাবি তাদের সহযোগীদের কবল থেকে রক্ষা পেতে আমরা আপনাদের মানবিক ও নৈতিক সহযোগিতা এবং রাষ্ট্রীয় সুরক্ষা প্রাপ্তির জন্য আপনাদের মাধ্যমে জনপ্রশাসন, পুলিশ প্রশাসন ও জনসাধারণকে অবহিত করা এবং সকল প্রকার সহযোগিতা পাওয়ার জন্য আজ এ সংবাদ সম্মেলনের আহ্বান করছি। কলম সৈনিক সাংবাদিকবৃন্দ, আমরা দুই ভাই ও তিন বোন। আমি দীর্ঘ 20 বছর যাবৎ সৌদি আরব বসবাস করছি। আমার বড় ভাই মাহফুজুর রহমান উর্ফে মোবারক তার স্ত্রী রত্না বেগম ব্যবসায়িক কারণে মৌলভীবাজার শহরের মুসলিম কোয়ার্টারে প্রায় 21 বছর যাবৎ বসবাস করে আসছেন। আর আমি আর আমার মা সহ পরিবারের লোকজন নিয়ে গ্রামের বাড়ি নাগরা গ্রামে বসবাস করছি। আমার বৃদ্ধ মা বিগত 7/12/2022 ইংরেজি বাড়িতে বসবাসরত অবস্থায় মৃত্যুবরণ করেন। বাড়ি সহ অন্যান্য ভূমিতে তিন বোনের ন্যায্য অংশ দিবেন না মর্মে বড় ভাইয়ের চূড়ান্ত সিদ্ধান্ত হলে আমি এর জন্য এর সব অন্যায়ের প্রতিবাদ করি। এর ফলে বড় ভাই ও ভাবি ও আমার পরিবারের সাথে পারিবারিক বিরোধ সৃষ্টি হয়। এক পর্যায়ে তিন বোন, একজন মামতো ভাই ও সাবেক মেম্বার মিলে উক্ত ভূমি বন্টন হয়। সিদ্ধান্ত হয় আমার বড় ভাই পূর্ব দিক এবং আমি পশ্চিম দিক। আমাকে কেন পশ্চিম দিকে দেওয়া হয়? এই বাড়িতে আমি উঠান পাকা করি, ঘর ভাঙ্গিয়া গিয়াছিল, সেই ঘর আমি পুনরায় মেরামত করি, 3.5 লক্ষ টাকা খরচ হয়। বাড়ির পশ্চিম দিকে আমি ওয়াল দেই, বাড়ির ভিতরে আমি একটা ডিপ টিউবওয়েল বসাই, 1,48,000 টাকা খরচ হয়। বাড়ির ভিতরে আমি গ্যাসের লাইন আনি, বাড়ির ভিতরে আমার আইপিএস ছিল, বাড়ির ভিতরে আমার ওয়াইফাই লাইন ছিল। আমাদের জমি সংক্রান্ত পূর্ব বিরোধ থাকার কারণে প্রতিশোধ পরায়ণ হয়ে বড় ভাই মাহফুজুর রহমান ওরফে মোবারক ও তার স্ত্রী রত্না বেগম এর পরিকল্পনা মোতাবেক তাদের সহযোগীদের মাধ্যমে একটি সন্ত্রাসী কৃত্যের মাধ্যমে আমার ছেলে শাহের ইসলাম উর্ফে সোহান ওকে টেস্ট পরীক্ষার পূর্বে প্রাণনাশের উদ্দেশ্যে মৌলভীবাজার সরকারি কলেজের স্কুলের সামনে 9/10/2024-এ গুরুতর আহত করে ও তার একটি দাঁত হারায়। তখন আমরা এই ঘটনা বুঝতে পারি নাই যে আমার ভাই ভাবি এই ঘটনা ঘটিয়েছে। তখন এই ঘটনার ভিডিও ফুটেজ দেখে থানায় মামলা দায়ের করা হয়। দীর্ঘদিন পর আমরা জানতে পারি আমার ছেলেকে রক্তাক্ত করার পিছনে আমার ভাই ও ভাবি জড়িত। আমার ভাই সরাসরি আমাকে বলছেন, তোমার ছেলেকে মারিয়েছি, তুমি কি করতে পারছো?
আমি সৌদি আরব বিগত 9/4/2025 ইংরেজি পুরাতন কর্মস্থলে চলে যায়। আমার ছেলে মৌলভীবাজার সরকারি স্কুলের মেধাবী ছাত্র, সায়েন্সের এসএসসি পরীক্ষার্থী। 10/4/2025 তার এসএসসি পরীক্ষা শুরু হয়। কিন্তু পূর্ব পরিকল্পনা অনুসারে রত্না বেগমের হুকুমে আমার বড় ভাই মাহফুজুর রহমান ওরফে মোবারক ও তার সহযোগীগণ গত 12/4/2025 ইংরেজি আমার বসত ঘরে প্রবেশ করে। প্রথমেই আমার ছেলের ল্যাপটপ, তার নোট খাতাগুলা ছিঁড়ে ফেলা হয়, তার বইপত্র সব ছিঁড়ে ফেলা হয়, তার মোবাইল ভেঙে ফেলা হয়, তারপরে করে যাবতীয় আসবাবপত্র ছিঁড়ে ফেলা হয়, তার স্কুলে প্রবেশ করার জন্য একটা প্রবেশপত্র সেটাকে ছিঁড়ে ফেলা হয় যাতে সে পরীক্ষা দিতে না পারে হিংসাত্মকভাবে। এবং আমার মেধাবী ছেলে শাহ ইসলাম হচ্ছে সোহান কোনোভাবেই পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে সেজন্য তারা মোবাইল সহ যাবতীয় মালামাল করে আসবাবপত্র ভাঙচুর করে। এ ঘটনায় মৌলভীবাজার মডেল থানায় আমরা মামলা করতে গেলে ওরা বলে পারিবারিক জিনিস পারিবারিকভাবে সমাধান হবে, মামলা করার প্রয়োজন নাই, মান সম্মানে যাইব। এই মর্মে সময় ক্ষেপণ করে উল্টা আমাদের উপর একাধিক মিথ্যা মামলা দায়ের করেন। পারিবারিক বিরোধের প্রতিশোধ নিতে আমাদের উপর নির্যাতন জুলুম চালিয়ে আসছেন। আমার বসত ঘরে তালা ঝুলিয়ে দিচ্ছেন যাতে কোনোভাবেই বাড়িতে বসবাস করতে না পারি। তাদের লালিত লোকজন দিয়ে মেরে ফেলার হুমকি প্রদান করে যাচ্ছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, 1993 সাল থেকে 2006 সাল পর্যন্ত আমার বড় ভাই মাহফুজুর রহমান ওরফে মোবারক বেকার ছিলেন। যৌথ পরিবার থাকার কারণে বিদেশ থেকে রোজগারের সব টাকা দিয়ে ভাইকে একটি ব্যবসা প্রতিষ্ঠান করে দিয়ে শুধু ব্যবসা নয়, পরিবারের সমস্ত দায়িত্ব পালন করি। মৌলভীবাজার সোনালী ব্যাংক দীর্ঘের বাজার শাখায় আমার প্রায় 51 নম্বরের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা প্রেরণ করে থাকি, কিন্তু তিনি উক্ত টাকা আত্মসাৎ করেছেন। আমার যৌথ পরিবারে ভাগ বন্টন হওয়ার আগেই তিনি কৌশলে 2 বিঘা জমি নিয়ে নেন। শুধু যৌথ সম্পত্তি নয়, আমার নামের মালিকানা জমি 14 শতাংশ অন্যত্র বিক্রি করে দেন। পরবর্তীতে পরিবারে মান সম্মান বিবেচনা করে উক্ত জমি আমি রেজিস্ট্রারি করে দিই। বর্তমানে আমি আমার ভাইয়ের নিকট 12 লক্ষ টাকা পাবো। চেকের মাধ্যমে 7,90,000 টাকা ও নগদ 4,10,000 টাকা বড় ভাই মাহফুজুর রহমান ওরফে মোবারক ও তার স্ত্রী রত্না বেগমের বিভিন্ন লোকজন দিয়ে হয়রানি ও প্রাণনাশের হুমকি দিচ্ছেন। আমার ভাই অর্থশালী হয়, উনি টাকা দিয়ে সবকিছু ম্যানেজ করে ফেলেন।
স্ত্রী সন্তান হুমকি ধমকির কারণে স্ত্রী সন্তান সহ পরিবারের লোকজন বাড়ি ছাড়া। একমাত্র আমার বসবাসের ঘরে দীর্ঘ 5 মাস যাবৎ অবৈধভাবে তালাবদ্ধ করে রেখেছেন। ওদের একমাত্র উদ্দেশ্য আমাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করা, যার কারণে জীবনের চরম নিরাপত্তাহীনতায় ভুগতেছি। বিষয়টি আপনাদের অবগতি ও আপনাদের লেখনির মাধ্যমে এ ব্যাপারে আপনাদের সকল প্রকার সহায়তা কামনা করছি। পরিশেষে আপনাদের সবাইকে আবারও আমার সশ্রদ্ধ সালাম আদাব জানিয়ে এই সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য শেষ করছি। আমি কিছু মৌখিক বলতেছি। আমার ভাই আমার যে সম্পূর্ণ টাকাটা 1993 সাল থেকে 6 সাল পর্যন্ত আমার যাবতীয় রোজগারের সম্পূর্ণ টাকাটা আমার ভাইয়ের কাছে দিছি। একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছিলাম 3,88,500 টাকা। সেই ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমার ভাই আমারে বঞ্চিত করছেন। আমি মান সম্মান ইজ্জতের ভয়ে কথা বলতে যাই নাই। উনি বাবার সম্পত্তি 2 বিঘা জমি নিয়ে গেছেন কৌশলের মাধ্যমে। তারপরে 1996 সালে আমি বাইরে চলে যাই জার্মানিতে। তখন আমার ভাই উনি বলছেন আমার বিয়া লাগছে, আমাকে টাকা দাও। আমি জার্মান যাওয়াটা বন্ধ করিয়া ওনাকে তখন আমি 12,000 রিয়াল পাঠাইছি ওনার বিয়ের জন্য। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এখন দেখেন আমি আমার বাড়ি করে থাকতে পারছি না। সম্পূর্ণ মিথ্যা এবং চক্রান্ত করে একটা মিথ্যা মামলা আমার ভাই আমার ফ্যামিলির উপর চাপিয়ে দিয়েছেন। ওই ঘটনার সময় আমার ছেলে সাহেল ইসলাম বাসায় ছিল না, সে প্রাইভেটে ছিল। তার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমি বিদেশে ছিলাম, আমার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমার স্ত্রীর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এরা এখন আমাকে এক এক করে প্রত্যেকে জেল খাটাইতেছে। ওরা আমার ছেলের নামে একটা মিথ্যা অভিযোগ দিচ্ছে 18 তারিখে, 18/6। বলছে আমার ছেলে আমরা বাইরেই ছিলাম, বাসায় ছিলাম, আমার ভাইও বাড়িতে ছিলেন না, উনি ওনার শ্বশুর বাড়িতে কামালপুর থাকতেন। কিন্তু তিনজন লোকের মাধ্যমে পুলিশের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় মিথ্যা অভিযোগ দিয়ে আমার ছেলেকে ওরা বেল থাকা অবস্থায় ওর বেল ক্যান্সেল করিয়া ওরে জেলে পাঠানো হয়েছে। ওরে দীর্ঘদিন জেল কাটানো হয়েছে। যার পরিপ্রেক্ষিতে আমি বিদেশ থেকে এসে আমার ছেলেকে আমি ওরে জেল থেকে বাইর করছি বেইলের মাধ্যমে। এরপরে ওরা আমার নামে মিথ্যা অভিযোগ দিয়া আমারে ওরা জেল খাটাইছে। এরপরে ওরা মিথ্যা অভিযোগ দিয়া আমার স্ত্রীর নামও স্ত্রীকেও জেল কাটাইছে ওরা। আমি বাড়িতে গেছি, আমার জিনিসপত্র সবকিছু, আমার চাউল, আমার সবকিছু ওরা আমার নামে চুরির মামলা দিছে। আমি চুর, আমি বাইরে কাজ করছি সৌদি গভর্নমেন্টের সাথে, আমি বিভিন্ন ওয়ার্ল্ডের হেড অফ the state গুলোতে আমি সার্ভিস করছি। যদি আপনারা মনে করেন ইউএসএ প্রেসিডেন্ট বিল ক্লিন্টন সহ আমার বিভিন্ন দেশের প্রেসিডেন্টের সাথে ছবি আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারবো। এবং আমার প্রবাসের যে বিভিন্ন কার্ডগুলো আছে সার্ভিসের, আপনারা চাইলে আমি দেখাইতে পারবো। আমি আপনাদের সবার কাছে হাত জোর করিয়া বলতেছি, আমার সাহায্য করুন। আমি এমন জুলুমের শিকার হচ্ছি, যেখানে যাই আমি জুলুমের শিকার হচ্ছি। আমার আপন করে আমি থাকতে পারতেছি না। আমার ঘরে আমার লক্ষ লক্ষ টাকার জিনিস নষ্ট হচ্ছে। আমার ঘরের ওয়াইফাই লাইন ওরা কাটিয়ে দিছে, আমার ডিপ টিউবওয়েলের মোটরটা ওরা চুরি করিয়ে নিয়ে গেছে। আমার ঘরে এই রুম থেকে ওই রুমে লাইন দিব কারেন্টের, সেই লাইনটা ওরা কাটিয়ে দিছে।
আমার ঘরের মধ্যে দরজার মধ্যে তালা মারিয়ে দিছে। ওরা বারাটি সন্ত্রাসী পয়সা দিয়া আমি বাড়িতে গেলে ওরা আমাকে জানে মারি ফেলাইবে। আমার ছেলেরা মৌলভীবাজার শহরে আনতে পারতেছি না। আমি আপনাদের কাছে এই জুলুমের বিচার চাই। মৌলভীবাজারবাসী সর্বস্তরের মানুষের কাছে আমি হাত তুলে বলতেছি, আপনারা সবাই আমার সাহায্য করুন।
আচ্ছা, 12 লক্ষ টাকা যেটা পাবেন, এটা কি বাবদ পাবেন?
আমার ভাই উনি ব্যবসার জন্য নিছে 7,90,000 টাকা, এটা চেক আছে আমার কাছে, আর বাকি ক্যাশ টাকাগুলো আমার কাছে চেক নাই, আমি দিছি ভাই হিসেবে।
আচ্ছা, একটা বিষয় জানার ছিল, প্রথমে তো আপনার ভাইয়ের সাথে অনেক বেশি লেনদেন হয়েছিল, সবকিছু ঠিকঠাক ছিল, হঠাৎ করে কি এমন হলো যে ওনার প্রতি আপনি এত অভিযোগ করছেন? কি কারণটা কি?
আমি আমার ভাইয়ের প্রতি অভিযুক্ত হচ্ছে এটাই, আমি যখন আমার বোনের যে প্রপার্টিটা আমার ভাই দিবে না, বোনদেরকে দিবে না, আমার যে টাকাগুলো নিচে পাই ওই টাকাগুলো আমার দিবে না, আমাকে জমি দিতে বলিয়া টাকা নিছে, ওই টাকাগুলো দিবে না, জমির দলিলও দিচ্ছে না, টাকাও দিচ্ছে না।
এই বিষয়গুলো আপনি এবং আপনার স্ত্রী আপনারা ছাড়া আপনাদের পরিবারের আরো যে সদস্যরা আছে, আপনাদের আত্মীয় স্বজন বা তারা কি এই বিষয়ে অবগত বা তারা কি এই
আত্মীয় স্বজন রয়েছেন,
এটা আমার বোনটা অবগত আছে, তাই টাকা দিচ্ছে না, বাড়ি ভাগ করিয়ে দেওয়া হয়েছে তিনগয়।
বিষয়ে জানেন?
ওনার কাছে আমি টাকার জন্য অনেক টাকা দিচ্ছি, টাকা দিচ্ছে না, আমার কাছে প্রুফ আছে, উনি টাকা দিচ্ছে না। তারপরে আমি মান সম্মান জন্য বলি নাই, আমি ছাড় দিয়ে আমি সত্য কথা বলি আপনাদের কাছে, 1993 থেকে 2006 পর্যন্ত ওনার কাছে আমি যত টাকা দিছি কোনোদিন ওনাকে প্রশ্ন করি নাই যে ভাই আপনি টাকা দিয়ে কি করছেন।
এখন
ওনাকে খরচের টাকা দিলাম আলাদা, আর জমানির টাকা দিলাম আলাদা, কিন্তু ওনার জমা টাকা আপনারা জানেন।
প্রশাসনের কাছে কি আপনারা দ্বারস্থ হয়েছিলেন?
আমরা প্রশাসনের অনেক জায়গাতে গেছি, আমরা কিন্তু কোথাও সুফল পাই না।
কোথাও বলতে কোথায় গিয়েছিলেন, কোন থানায় গিয়েছিলেন এবং কারা আপনাদের?
প্রশাসন আপনারা কি বলেন?
আমরা মৌলভীবাজার থানাতে গেছি, আমার ঘর দরজা খোলা নিয়ে ওনার কাছে অ্যাপ্লিকেশন দিছি, আমরা কোনো সেটা গেছি প্রায় 2-3 বারে গেছি।
কবে গিয়েছেন সেটা?
আমার ওয়াইফ গেছে, তখন আমি ছিলাম।
মানে রিসেন্ট গিয়েছেন নাকি কত সালে গিয়েছেন বা কত তারিখে গিয়েছেন?
এই তারিখটা আমার মনে নাই সঠিক, আমি বলতো ওনার গেছি।
বর্তমান ওসি,
ওসি সাহেবকে আমি নিজে বলছি, ওসি সাহেব বলতেছেন ঠিক আছে খুলিয়া দেওয়া হবে ধৈর্য ধরে, কিন্তু আমার খোলা হয় নাই।
এর পরবর্তীতে কি ওসি সাহেবের সাথে আপনি যোগাযোগ করেছিলেন?
এর পরবর্তীতে আমরা গেছি যোগাযোগ করে, উনি একজন দারোগা পাঠাইছেন, দারোগা সাহেব আসছেন, দারোগা সাহেব আমার ঘরের চাবি অন্য লোকের হাতে দিয়ে দিয়েছেন, উনি আমার ঘর খুলিয়া দেন নাই।
সর্বশেষ দেশবাসী এবং প্রশাসনের কাছে আপনি কি চান, কি দাবি বা দাবি?
দেশবাসী প্রশাসনের কাছে আমার একটা আকুল আবেদন, আমি একজন রেমিটেন্স যোদ্ধা ছিলাম, আমি দীর্ঘ 30 বছর বাইরে রেমিটেন্স দিয়েছি, আমি আবার রেমিটেন্স ফাইটার হিসেবে বাইরে গেছিলাম, কিন্তু আমার ভাই ভাবি এবং ওনার আমার নিকটতম সহযোগীরা এরা চক্রান্ত করিয়া আমার ছেলের নামে আমার নামে আমার ওয়াইফের নামে একটা মিথ্যা মামলা দিয়া ওরা আমার আবার বিদেশ থেকে আসতে বাধ্য হয়েছে, কারণ আমার ছেলের নামে জেলেকে ওরা জেলে পাঠাইছে। আমি কিছু করার নাই, আমার দেখাশোনার মতো লোকাটের মতো কোনো মানুষ নাই। এই দিন আমি চলিয়ে আসছি, আসি আমার ছেলেকে আমি জেলা হাজত থেকে বাইর করছি।
এই যে এত হিংস্র একটা মনোভাব যে বা যারা করছে, মানে আপনি কাদেরকে উদ্দেশ্য করে বলছেন?
এটা সবচেয়ে বড় হচ্ছে আমার ভাই, আমার ভাবি।
আপনার ভাইয়ের নামটা কি?
আমার ভাই মোহাম্মদ মাহফুজুর রহমান মোবারক মিয়া, আর আমার ভাবির নাম হচ্ছে রত্না বেগম। উনি সব করাচ্ছেন।
আপনার ভাই কি করেন?
আমার ভাই আগে বেকার ছিলেন, এখন বর্তমানে আমার ভাইকে আমি আশরাফ মার্কেটে 2006 সালে একটা কাপড়ের দোকান দিয়েছিলাম, নাদিয়া ক্লোস্টোর। এরপরে সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে নাদিয়া কুকারিজ।
ব্যবসায়ী মূলত।
ব্যবসায়ী।
আপনি দাবি করছেন চেকের মাধ্যমে 7,90,000 টাকা দিয়েছেন, নগদ দিয়েছেন আপনার 4,10,000 টাকা।
জি।
এই চেকের মাধ্যমে টাকা দেন তো প্রুফ আছে?
প্রুফ আছে আমার কাছে, আমার কাছে চেকের প্রুফ আছে।
প্রুফ নেই কোনো কিছু করেছেন কিনা, আইনি কোনো প্রক্রিয়া নিয়েছিলেন কিনা?
না, এর পূর্বে আমি ওনাকে বলছি, মানে আমি লোক লজ্জার ভয়ে যাইতাম না মানুষের কাছে, যে স্ট্রেট হোক জিনিসটা, মান সম্মান ইজ্জতের জন্য। টাকা আমি ইনকাম করছি, টাকা আমি ইনকাম করছি, কিন্তু মান সম্মান ইজ্জতের জন্য আমি যাইতাম না, যেটা সত্যি কথা বলতেছি। ওনার পিছিয়ে পিছিয়ে ঘুরছি, আমি ওনার দোকানে গেছি 2-4 দিন, উনি আমাকে বেইজ্জত করছে অনেক অন্যায়ভাবে ওনার কর্মচারীদের সামনে। এরপর থেকে আমি যাইতাম না।
আচ্ছা, আপনার ভাই কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নেই?
আপনাদের কোনো প্রশ্ন আছে?
আমার ভাই আগে উনি আওয়ামী লীগ করতেন, আর এখন যারা আমার এই কাজ করতে করাইতেছে, এখানে সবচেয়ে বেশি করাইতেছেন একজন আওয়ামী লীগের 8 নম্বর কনকপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি সাহেব, আওয়ামী লীগের কর্মী।
বর্তমানে কি তিনি বাংলাদেশে আছেন?
নাম কি?
নাম
তার নাম শফিকুর রহমান মাসুক।
বাংলাদেশে আছেন?
তিনি দেশেই আছেন, তিনি সব করাইতে আছেন, এর পিছনে একটা গ্রুপ আছে।
ওকে।
এবং এই শফিকুর রহমান মাসুককে যদি আপনারা, আমি এটা সত্য কথা বলি, যদি বাংলাদেশের রেবেওয়ারে চার্জ নেই, আমার ভাই চোখ কিভাবে নষ্ট হলো উনি ভালোভাবে জানেন।
ভাই,
আমার ভাই আমার করতেই ভালো ভাই হয়ে গেছেন। আপনারা দেখেন আমার ঘরটা কি, আমার ভাই আমি তো শেষ করে দিই, ভালো হয়ে গেছে।
আপনার ওয়াইফের কোনো বক্তব্য আছে? শামসুল ভাই, আপনার ওয়াইফের কোনো বক্তব্য আছে?
আছেন, আপনার কোনো বক্তব্য থাকে?
কই
আপনার কোনো বক্তব্য আছে?
একটু দূরে কোন, একটু দূরে কোন।
আসসালামু আলাইকুম। তাদের কাছে আমার একটুকুনি বক্তব্য, আমার পরিবারটা যেভাবে আজকে কিছু করতেছে, আমার মেয়ে এক জায়গায়, ছেলে এক জায়গায়, আমরা অন্য বাসায় বাসায় ঘুরে ঘুরে দিন কাটাচ্ছি। আমি প্রশাসনের কাছে গেছি, আমি ইউনুসের কাছে গেছি, আমি ডিসির কাছে পর্যন্ত গেছি, আমি কোথাও ফল পাইনি। একমাত্র চোখের ছবি দেখিয়ে আমাদেরকে আমি এখন আমাদের ঘরে রাখে, আমাদের ঘরে তালা দিয়ে রাখে, 5 থেকে 6 মাস যাবত আমাদের বসবাস অন্যায়ভাবে আমাদের উপর জুলুম করতেছে। আমি আমার ছেলে যখন সরকারি স্কুলে সামনে বাড়ে তখন থেকে আমার অসুস্থ বেশি। আমার এসএসসি পরীক্ষা শুরু করে হামলা করে বই খাতার মধ্যে চিরে পানি ঢেলে দেয়, পরিচয়পত্র ভেঙে ফেলে। আমি একে লুকাই একজন পরিচিত বাসায় রেখে রেখে পরীক্ষা দেওয়া হয়েছে। তখন সময় আবার একে পিটিশন দিয়ে ওকে হাজিরা করে আমাকে ধরো। আমি বাইরের ডিস্ট্রিক্টের বিদায় আরো এগুলো বেশি করতেছে, কিন্তু সব ডিস্ট্রিক্টের মানুষ তো খারাপ না। মৌলভীবাজার সব মানুষ একশোর মধ্যে একজন হলো খারাপ আছে, বিবাড়িয়ার মানুষ 100-র মধ্যে একজন হলো ভালো আছে। আমিও মানুষ, আমার সব শরীর কাটলে যেমন রক্ত লাল বেরোবে, মৌলভীবাজারের মানুষের রক্ত শরীর কাটলে রক্ত বেরোবে লাল। আমি বাইরের ডিস্ট্রিক্টের বিদায় আমাকে নোয়াখালী বলে এবং আমাকে যা ব্যবহার করে। আমি আমার শাশুড়ি নিয়ে বাড়িতে থাকতাম। আমার শাশুড়ি মারা যাওয়ার পর থেকেই ওরা জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব শুরু করে। এই দ্বন্দ্ব এক পর্যায়ে আমার ছেলের উপর আঘাত হয়। আমার ছেলে শিশু, আমার ছেলের সাথে যারা পড়াশোনা করে এবং কাশিম স্যার, হেড স্যার যেদিন বই খাতা ছিঁড়ে পানি ঢেলে দিয়ে তখন আমার ছেলে কান্না করে হেড স্যারে ফোন দিছিল। হেড স্যার বলছিল তুমি একটা জিডি করে জিডির কপি স্কুলে জমা দাও। তখন পরিবারের মানুষ মনে পড়ে থানা থেকে ফিরে আসে। আমার হাজবেন্ড বলে এটা পারিবারিকভাবে শেষ হবে, জিডি দেওয়ার দরকার নাই, কারো পক্ষে মামলা দিও না। পরবর্তীতে দেখা যায় হঠাৎ করে মামলা দিয়ে পুলিশ নিয়ে হাজির আমাদেরকে করে দিল। তখন আমরা এক পর্যায়ে জামিন নেই আমার ছেলের এবং আমার ছেলের অন্যের বাসায় রেখে আমি পরীক্ষা দেওয়াই দিল। কিন্তু এ বই খাতা ছাড়া পরীক্ষা দিয়ে অনেক কষ্ট হয়েছে। আমি বই খাতা আনার জন্য আমি থানাতে আবার আসি, একটা জিডি করি আমার ছেলের বই খাতা আনার জন্য লিখিতভাবে। তখন এটার মধ্যে স্বাক্ষর করে নাই, কিন্তু দারোগা তাহিদুল ইসলাম আর একজন দারোগা দুজন মিলে আমাদের বাড়িতে প্রবেশ করে। কিন্তু বলে পাঁচজন এলাকার পাঁচজন মুরব্বী আসলে আমরা তালা খুলে দিব না, দিব না। পাঁচজন মুরব্বী আসার পর মেম্বার নিকে ফোন করে আনাইছে। ওই মেম্বার নি মহিলা অজুহাত দেখে আমাদের ঘর তালা খুলে নাই, আজও পর্যন্ত তালা খুলে নাই। আমি কোথায় যাবো? আমার বাচ্চা দুইটা দুই দিকে, আমার স্বামী বিদেশ থেকে আসছে, আমরা অসহায় ভাবে দিন কাটাচ্ছি। রোজের সব টাকা পয়সা বাইরে হাতে দিছে। এখন মামলা মিথ্যা মামলার কারণে আমাদের অনেক টাকা পয়সা খরচ হচ্ছে, আমরা অনেক কষ্টে আছি।
বাড়ি ছাড়া আছি। আপনাদের কাছে আমাদের অনুরোধ, দেশবাসীর কাছে অনুরোধ, আমরা নিরাপত্তা করে প্রকাশ, নিরাপত্তা করে ঘরের মধ্যে থাকতে চাই, আমার বসত বাড়িতে থাকতে চাই। আমি আমার দেশের মধ্যে আমি একটা নাগরিক, আমার পরিচয় আছে, আমার বসবাস আছে। তাহলে আমার বসবাসটা কোথায়? আমার ঘরের যাবতীয় মালামাল দিয়ে আমাদেরকে চুরি মামলা দেওয়া হয়েছে। তাহলে আমরা কোথায় ছিলাম? কোথায় আমাদের প্লেট? কোথায় খাইছি? কোথায় থাকছি? কোথায় ঘুমাইছি? আমাদের তো একটা পরিচয় আছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদেরকে সাহায্য করুন, প্রশাসনের কাছে সাহায্য করুন, সবাই আমাদেরকে সাহায্য করুন। আসসালামু আলাইকুম।
আমি পরিশেষে একটা কথা বলবো, আমি জানি না এই মৌলভীবাজার ডিস্ট্রিক্টের মধ্যে এত লাঞ্ছিত বঞ্চিত জুলুমের শিকার কোনো মানুষ আছে কিনা আমার মতন, আমি জানি না, আমি জানি না। আমরা মানুষের দ্বারে দ্বারে মানুষের ঘরে ঘরে আছি, এখানে 2 দিন, এখানে 2 দিন, ওই ডিস্ট্রিক্টে 2 দিন, ওই ডিস্ট্রিক্টে একদিন। আমার কি বাঁচার অধিকার নাই এই দেশে? আমি এই দেশে রেমিটেন্স দিচ্ছি না 1993 থেকে এখন পর্যন্ত। ওরা আমার এই করে নিয়েছে, মধ্যে মান্থলি $1000 রেমিটেন্স দিতে পারতাম এই দেশের গভর্নমেন্টে। ওরা আমার ধ্বংস করার লাগিয়া এত বড় চক্রান্ত করছে আমার ফ্যামিলির নামে, সম্পূর্ণ মিথ্যা চক্রান্ত। আমার ভাই সম্পূর্ণ করতে ভালো বাইরে গেছে। এরপরে ওরা মাসুক গং, মাসুক ইকবাল গং, ওরা আমার বাইরে রাস্তা পালাইয়া দূরে একটা চাটির মধ্যে আমি আপনাদেরকে ছবি দিচ্ছি, ওনার ছবি তুলছে, উনি ভালো মানুষ গেছে, আপনারা স্থানীয় মানুষকে জিজ্ঞেস করেন। এরপরে ওনার কিভাবে চোখ নষ্ট হইলো, ওরা সবচেয়ে ভালো মাসুক জানবো। ওরে যদি আইনিভাবে র্যাবের মাধ্যমে আসুক, আমি চাই আসল সত্যটা বাইরে আসুক। আমাদেরকে এই জুলুম থেকে বন্ধ করেন, আপনাদের সাহায্য চাই, সবার পায়ের নিচে আমি হাত রেখে বলছি, এই জুলুম থেকে আমাদেরকে বাঁচান। আমি সত্য, এই সত্য জিনিস আপনারা গ্রহণ করেন।
ঠিক আছে। ওকে, ওকে, ওকে।